আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদের আর্মোরার এবং করনিক ট্রেডের মেসেজ কিন্তু ইতিমধ্যে চলে আসছে। তো আপনাদের অনেকেই প্রশ্ন ছিল যে জিডি ট্রেডের মেসেজ কবে আসবে। তো আজকের ভিডিওটি দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। আপনাদের যাদের এমওডিসি সৈনিকের লিখিত বা ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের অনেকেরই ফোনে গতকাল এবং আজকে সকালে কিন্তু মেসেজ আসছে, অর্থাৎ আর্মোরার ট্রেডের মেসেজ আসছে 13 ফেব্রুয়ারি 2025 এবং করনিক ট্রেডের মেসেজ আসছে 14 ফেব্রুয়ারি 2025। তো এখন আপনাদের অনেকেরই প্রশ্ন যে আপনার মেসেজটা, অর্থাৎ আপনারা যারা জিডিতে আবেদন করছেন আপনাদের মেসেজটা কবে আসবে। তো আপনাদের মেসেজটা হয়তো আগামীকাল অর্থাৎ 15 ফেব্রুয়ারি 2025 সকালে চলে আসবে। অর্থাৎ আপনারা যারা জিডিতে আবেদন করেছেন তাদের মেসেজটা হয়তো বা 15 ফেব্রুয়ারি 2025 তারিখ সকালে চলে আসবে। কারণ যেহেতু 16 তারিখ আর্মার ট্রেডের মাঠ হবে, 17 তারিখ করনিক ট্রেডের মাঠ হবে, সেক্ষেত্রে আশা করা যায় যে জিডি ট্রেডের মাঠ 18 তারিখ অর্থাৎ 18 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এবং আপনারা যারা একাধিক পদে আবেদন করেছেন আপনারা একটা বিষয় বিভ্রান্তির মধ্যে পড়ছেন, সেটা হলো যে আপনার কোন ট্রেডের মেসেজ আসছে সেটা আপনি বুঝতে পারতেছেন না। তো এই জন্য যে কাজটা করতে হবে, আপনারা আবেদন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পেয়েছিলেন, অর্থাৎ জিডি ট্রেডে আবেদন করছেন বা করনিক বা আর্মোরার যেটাই আবেদন করেন না কেন, সেটা আবেদন করার পর একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিছে। তো এখন যে মেসেজটা আসছে আপনার ফোনে সেখানেও কিন্তু একটা ইউজার আইডি পাসওয়ার্ড আছে। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড মিলিয়ে নেবেন যে আপনার কোন ট্রেডের মেসেজ আসে, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তারপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।